আচ্ছা আল্লাহ, প্যালেস্তাইনের জমিনে আপনি শান্তি দেন আল্লাহ। আল্লাহ, যখন আমরা ঈদের মার্কেটিং করতে ব্যস্ত ছিলাম তখন তারা কিভাবে বাঁচবে সেই নিয়ে ব্যস্ত ছিল আল্লাহ। আল্লাহ আপনি কি আর একবার পারেন না আল্লাহ, যে আব্রাহা বাদশাকে ধ্বংস করার জন্য আপনি যাকে তাকে পাখি পাঠিয়েছিলেন, তয়রন আবাবিল, আল্লাহ যাকে যাকে পাখি পাঠিয়ে তাদের মুখে ছোট্ট ছোট পাথরের কোনা দিয়ে আব্রাহা বাহিনী, হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন আল্লাহ। গোটা পৃথিবীর মুসলিম উম্মার এই দোয়া আল্লাহ, আর একবার আপনি সেই ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহুম্মা আইজাল ইসলাম মুসলিমিন, আল্লাহুম্মা আইজাল ইসলামুল মুসলিমিন, আল্লাহুম্মা আইজাল ইসলামুল মুসলিমিন। এ রব্বি আল্লাহ, আমাদের সকলকে এই তীব্র আন্দোলন শেষ পর্যন্ত একসাথে কাঁধে কাঁধ মিলে থাকা তৌফিক দান করেন আল্লাহ পাক। জানারা আজকে এই সভাকে করার জন্য জায়গাটা দিয়েছেন আল্লাহ, এই জায়গা চার ভাই মিলে দিয়েছেন এবং যে সমস্ত ভাইরা অনেক খেটেছে, রাত দিন এক করেছে আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোনো স্বার্থে না আল্লাহ, আপনার রাজি করার জন্য আল্লাহ। আল্লাহ তাদের উপর আপনি খুশি হয়ে যান আল্লাহ, তাদের উপর আপনি রাজি হয়ে যান আল্লাহ। আল্লাহ এই আন্দোলন আপনার জন্য লিল্লাহিয়াত খুলুসিয়াতের আন্দোলন আল্লাহ। আল্লাহ আল্লাহ পাক এই আন্দোলন আমাদের কায়েমতে নাজাতের একটা ওসিলা করে দেন আল্লাহ। জানারা জানারা এসেছে, আমার ভাইয়েরা বিভিন্ন গ্রাম থেকে দূর থেকে মুরব্বী চাচাগুলো চলে এসেছে আল্লাহ। আল্লাহ আপনার রাজির জন্য এসেছে আল্লাহ। আল্লাহ আপনার রাস্তায় যে মালগুলো ব্যয় করেছে আল্লাহ, সেই মালের হেফাজতের জন্য এসেছে আল্লাহ। আল্লাহ কোনো স্বার্থে আসেনি আল্লাহ। আল্লাহ হাজারো খুশি করে হাজির করিয়েছে, হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকে বাড়িতে পৌঁছে দেবেন আল্লাহ। আমডাঙ্গা থানার প্রশাসন ভাইরা আমাদের অনেক সহযোগিতা করেছেন, আল্লাহ পাক তাদের হেফাজত করেন, দায়িত্ব নিয়ে সুন্দর করে এই আমডাঙ্গা এলাকাটা সুন্দর করে পরিচালনা তৌফিক দান করেন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমা তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলাদা।